আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আমি আজকে এমন একটা রেসিপি নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। সেটা হচ্ছে মাত্র চার টুকরা মাংস দিয়ে পরিবারের সবার খাওয়ার মতো একটা রেসিপি। আমি এখানে মাটন মাংস নিয়ে নিয়েছি। আমি এখানে একটা মশলা করে নিচ্ছি, কিছু রসুন, পেঁয়াজ আর আদা একসাথে এটা একটু পেস্ট করে নিব, আদো ভাঙা করে। এই পেস্টটা মাংসের ভিতরে দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ হলুদের গুঁড়া দিচ্ছি আর পুরো এক চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। ঝাল আর লবণ আপনাদের স্বাদ মতো দিবেন। আমি এখানে ঝালটার পরিমাণ একটু বেশি দিব, আমি তরকারি একটু সামান্য একটু ঝাল খেতে বেশি পছন্দ করি। আমি এখানে দুই চা চামচ দিয়ে দিয়েছি। এক চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি, এক চা চামচ জিরার গুঁড়া দিচ্ছি, ওয়ান ফোর্থ কাপ সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি উপর থেকে এটা ভালোভাবে মাখিয়ে নিব। মাখানোর পরে চুলায় বসিয়ে দিব। আটিটা কিন্তু একসাথে দিব না, যেহেতু আটিটা আমি লবণ দিয়ে একটু মানে হাফ সিদ্ধ মতো করে নিয়েছি পরিষ্কার করার জন্য। মাংসটা যখন একদম সিদ্ধ হয়ে যাবে, আধা সিদ্ধ, তখন আমি আটিগুলো দিয়ে দিব। এই যে দেখতেই পাচ্ছেন মাংসের কালারটা কিন্তু বেশ ভালো হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আটি দিয়ে কিন্তু মুরগির মাংস, দেশি মুরগির মাংস খেতে অসাধারণ লাগে। আপনারা যারা খাননি তারা অবশ্যই ট্রাই করবেন দেশি মুরগির মাংস আর কাঁঠালের আটি। ওয়াও! আমি আজকে এই জন্য রান্না করলাম ছাগলের মাংস দিয়ে খেতে কেমন লাগে, এই জন্য চার পিস মাংস ছোট ছোট টুকরা করে কেটে নিয়ে রান্না করলাম। আসলে ছাগলের মাংস দিয়েও খেতে কিন্তু খুবই মজা হয়েছে। এটা কিন্তু বিফ দিয়েও খুব ভালো লাগে। আপনারা অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন। সামান্য দুই তিন পিস মাংস দিয়ে পরিবারের সবাই যদি খাওয়া হয়ে যায়, এটা হলো বরকতি রেসিপি। এবার মাংসর পানি শুকানোর একটু আগে আমি আটিটা দিয়ে দিয়েছি। এবার আটি দিয়ে মাংস দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানোর পরে একটু হালকা গরম পানি দিয়ে রান্না করে নিব। ঝোলের জন্য পানি দিব, যে যতটুকু মানে ঝোল রাখবেন ততটুকুই পানি দিবেন। আমি মাংসে বেশি ঝোল রাখবো না, পানি অল্প করেই দিব। দিয়ে একদম লো হিটে রান্না করে নিব বাকিটুকু। এই যে গরম পানি দিয়ে দিয়েছি, গরম পানি এবার মাংসের ভিতরে দিয়ে দিচ্ছি। পানিটা ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। নিয়ে ফুটে ওঠার পরে একটু চেখে দেখব ঝাল লবণ সমান আছে কিনা, দেখে তারপরে ঢেকে দিব। এইভাবে কিছু সময় আমি রান্না করব, আলগা করব আর ঢেকে দিব এবং নাড়াচাড়া করে দেখব। আমার আটি দিয়ে মাংস রান্নার কালারটা কিন্তু দুর্দান্ত হয়েছে। আমি কিন্তু এখানে কোনো কাশ্মীরি লঙ্কা ব্যবহার করিনি, এমনি ঝালের গুঁড়া ব্যবহার করছি। তাই দেখছেন মাংসের কালারটা কত সুন্দর হয়েছে। আর আমি এখানে দিয়ে দিচ্ছি এবার ভাজা জিরার গুঁড়া। এটা দিয়ে একটু ফোটানোর পরে নামিয়ে নিব। আমার এই বরকতি রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক পেজটি লাইক ফলো দিবেন, আর বেশি বেশি শেয়ার করবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।